এটা আমাদের কোঅপারেটিভের গভর্নমেন্ট প্রপার্টি, আর এটা কোঅপারেটিভে আমাকে নো অবজেকশন দিয়েছে। ওইদিকে আগে পাড় ছিল না, রাস্তা ছিল না, পুকুর ভেঙে ভেঙে চলে যাচ্ছে, মানুষের বাসা বাড়ি ভেঙে চলে যাচ্ছে। তাই আমি পাড়া সবাইকে নিয়ে একটা বৈঠক করে একটা কিভাবে কি করা যায় পাড়ার সবাইকে নিয়ে চিন্তাভাবনা করে আমি এই স্কিমটা হাতে নিয়েছি। তারপর আমাদের কোঅপারেটিভের কমিটি বা ডিপার্টমেন্ট অনেক সাহায্য করেছে, ওনারা সাহায্য করাই আজকে এই কাজটা করা সম্ভব হয়েছে।
আচ্ছা, এখানে আপনার যে এই যে রাস্তাটা, রাস্তাটা কত টাকার রাস্তা ছিল এবং কিভাবে আপনি কত টাকা এস্টিমেট,
এটা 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 বিশ লাখ সাতত্রিশ হাজার টাকার রাস্তা ছিল।
কতটুকু রাস্তা হয়েছে এটা?
এটা অ্যাপ্রক্সিমেট একদম গার্ডওয়াল সহকারে, হ্যাঁ, অনেক নিচ থেকে গার্ডওয়াল উঠেছে, গার্ডওয়াল সহকারে।
আচ্ছা, কত মিটার হয়েছে?
কত মিটার ঠিক মনে নেই, তবুও মোটামুটি দেড়শোর উপরে অনেক নিচ থেকে উঠেছে।
আচ্ছা, এছাড়া আপনি আজকের দিনে যেটা আপনাদের ওয়ার্ডে এখানে দেখা যাচ্ছে সবাই আপনার সহকর্মী যারা আছেন বা আপনার মিউনিসিপ্যালের সবাই এখানে এসেছেন, এ মানে আপনি আজকের দিনে কি বলবেন যে হাইলাকান্দি ষোলো নম্বর ওয়ার্ডে আর কি কি বাকি আছে যেটা আগামী দিনে আপনি পুরা করার বা পরিকল্পনা নিচ্ছেন যেটা আগামী দিনে আপনি পুরা করতে পারবেন?
আমাদের আমাদের এখন আমরা পরিকল্পনা নিয়েছি, আমি আমার ওয়ার্ড কমিশনার এবং জনসাধারণকে নিয়ে আমি এখন একটা পরিকল্পনা নিয়েছি। আমাদের যে ড্রেনেজের যে প্রবলেম আছে, আমি বর্তমানে ড্রেনেজের অলরেডি মানে টেন্ডার হয়ে গেছে, কামও শুরু হয়ে যাবে। রাস্তা আছে আরও দুইটা তিনটা রাস্তা এখন শুরু হবে। তারপর ড্রেনেজ, অনেক ড্রেনেজ আছে। এখন আমি আমাদের ষোলো নম্বরের উন্নয়নের জন্য এই নালার মধ্যে নানান আবর্জনা পলিথিন ফেলে দেয়, তাই কাভারেজ ড্রেন কাভারেজ ড্রেনের পরিকল্পনা নিয়েছি, যাতে ড্রেনের মধ্যে যাতে কোনো ধরনের আবর্জনা যাতে না দিতে পারে বা ঢুকাতে পারে, তাই আমি কাভার ড্রেনের ব্যবস্থা নিয়েছি। এবং যতগুলো ড্রেন আছে এগুলোকে কাভারের পরিণত করার জন্য আমাদের স্যারের সঙ্গে, এক্সিকিউটিভ অফিসার স্যারের সঙ্গে আলোচনা করেছি, বা আমরা সবাই মিলে, শুধু আমি না, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের আমরা সবাই ওয়ার্ড কমিশনার এই চিন্তাভাবনা নিয়েছি যাতে কাভার ড্রেন যাতে হয় এবং নালাটা যাতে মানে পলিথিন মুক্ত বা জাবরা মুক্ত থাকে।
আজকে ষোলো নম্বর ওয়ার্ডের আমাদের ওয়ার্ড কমিশনারের প্রচেষ্টায় এবং এখানের ডিপার্টমেন্টের সহযোগিতায় এখানে একটা রাস্তা উদ্বোধন করা হলো এবং একটা সেলফি পয়েন্ট উদ্বোধন করা হলো। আর এই উদ্বোধনী যেটা কার্যক্রম ছিল, এখানে মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসার উপস্থিত ছিলেন, অল ওয়ার্ডকে রেসপেক্টেড ওয়ার্ড কমিশনার্সরা উপস্থিত ছিলেন, এখানে সবাই আছেন উপস্থিত। তো সবাইকে সঙ্গে নিয়ে এখানের ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি আমার ছোট ভাই মিঠু আর ওয়ার্ড কমিশনার নিজে সবে মিলে এই কার্যক্রমটা সফল হলো আর কি।
আচ্ছা, দেখা গেছে যে এটার সঙ্গে সঙ্গে আজকে আপনি এখানে একটা কীর্তনেরও শুভারম্ভ করলেন, এটা কীর্তনের অধিবাস।
হ্যাঁ, কীর্তনের শুভারম্ভ হয়েছে। আপনি জানেন যে এই মাসটা আমাদের বাঙালি সমাজে প্রত্যেক এলাকায় কোনো না কোনো জায়গায় কীর্তনের একটা বিশেষ মহত্ব থাকে, আর সব জায়গায় কীর্তন চলছে। ঠিক সেইভাবে ষোলো নম্বর ওয়ার্ডেও আজকে এই কীর্তন শুরু হবে, এটার অধিবাস আজকে আরম্ভ হলো। আর বিশেষত্ব এই কীর্তনের এটাই আছে যে বিগত সময়ে গত বছর পর্যন্ত এখানে যে পুষ্করিণী আছে এখানেই ওরা স্টেজ বানিয়ে এখানে কীর্তনের আয়োজন করত, কিন্তু এবার একটা সুন্দর স্পেস বানিয়ে সুন্দরভাবে এটাকে ডেকোরেট করে এখানের ওয়ার্ড কমিশনারের সহযোগিতায়, সমস্ত এই ওয়ার্ডের সকলগণের সহযোগিতায় একটা সুন্দর অ্যাটমসফিয়ারে, সুন্দর এনভায়রনমেন্টে এই কীর্তন আয়োজন করা হয়েছে। আশা করছি যে দুই দিন দুই দিনের যে এই কীর্তন আছে খুব সুন্দরভাবে এটার সমারোপ ঘটবে।